লেট হয়ে গেছে অলরেডি, কলেজ যেতে হবে, তো ব্রাশ করতে হবে।
চলো।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
তো হ্যালো সবাইকে, গুড মর্নিং, রাধে রাধে। আমি অন্তরা, আমার ছোটো মোটো মিনি ব্লগে তোমাদেরকে আবার স্বাগতম। তো আজকে ইন্টারভিউ একটু আলাদাভাবে দেওয়ার চেষ্টা করলাম। তো যেহেতু আজকে কলেজ আছে, অনেক কটা দিন পর আমাকে শ্বশুরবাড়ি যেতে হবে। তো গাইজ ঝটপট করে মুড়ির সাথে জল চটকে অনেকগুলো এরকম বড় মরুভূমিতে উট দেখতে দেখতে আমি চলে গিয়েছিলাম রোদে পুড়ে পুড়ে কলেজের উদ্দেশ্যে। আর এসে দেখি নৌকা বাবাজি আমাদের ওই দিকে চলে গেছে। তো আর কি, কপালটা খারাপ নিয়ে রোদে মুখটা কালো পোড়া নিয়ে একটু সূর্য মামার দিকে তাকিয়ে বসে রইলাম।
বাইগান।
ততক্ষণে আমাদের নৌকা এসে হাজির, আর নৌকা করে নৈশারে এসে আবারও অপেক্ষা। তো বাসে থেকে নেমে বান্ধবী আমাকে বগল দাওয়া করে নিয়ে চলে আসে আমাদের কলেজের সামনে। ভাই পুরো এক মাস হয়ে গেছে হয়তো আমি কলেজ যাই না। তো কলেজে গিয়ে একটু কেমন কেমন লাগছিল। দেখো আমার জায়গায় যে যে তাকিয়েছে তাদের কিন্তু ভিডিও করে নিচ্ছি। আর এই মেয়েটা আমার প্রোফাইলটা আমাকে খুলে দেখাচ্ছে, বলছে কী রিয়াক্ট দেবো দেখ। তো আমি কী করেছি, লাভের রিয়াক্টটা দিয়ে দিয়েছি ভাই। আর এই টক ঝাল লজেনগুলো কতদিন যে খাইনি তার কোনো ঠিক নাই। তো ছোট করে একটা ইঁদুর পেটে লাত মারলো, আমরা ইঁদুরের লাথি খেয়ে ডাইরেক্ট চলে গেছিলাম ক্যান্টিনে। ক্যান্টিনে গিয়ে ফার্স্ট টাইম আমরা এগ রোলটা ট্রাই করি, আর এগ রোলটা জাস্ট মারাত্মক খেতে ছিল। আমি এতবার এত কিছু ট্রাই করছি, সব থেকে বেস্ট আমার লেগেছে হচ্ছে এগ রোলটা, জাস্ট চুমু লেগেছে। আর চা তো আমার চাই ভাই, যে কোনো খাবারের সাথে হোক চা আমার চাই। তো কলেজ থেকে বেরিয়ে এরকম ডাসানো পেয়ারা দেখে আর লোভ সামলে রাখতে পারিনি, 10 টাকা করে দুজনে নিয়ে নিয়েছিলাম। দেখো কি সুন্দর লাগছে না ভিউটা, বকগুলো ওই গাছের উপরে বসে আছে, সবুজ গাছে ওরকম সাদা সাদা বক।
দেখো গাইস, আমার নেড়িকে এই দেখো, দেখাবি না তো ওদেরকে দেখিয়ে দে বন্ধুরা।
নেড়ি নেড়ি
চাই কিউট নেড়ি একটা আমার, এসো তো। কি মিষ্টি লাগছে না বলো?
ঠিক আছে, চুল বেরিয়ে গেছে।
হ্যাঁ চুল বেরিয়ে বলে তুই আমাকে কি বলে ডাকিস?
মামাই।
আমি তোকে কি বলে ডাকি?
ছাগল।
প্রসাদ খাওয়ার একটা প্রসেস দেখাই তোমাদের। প্রথমে হচ্ছে একটা শসা নিবা,
দেখো মানায় কি গাইছে, দেখো ভিডিও করছে, তাও
এই যে কলা, এই যে লাল লাল মন্ডাপাড়া মিষ্টি, আর এই যে শসা, তিনটেকে একসাথে একবার মুখে দিয়ে খেয়ে দেখবে, তো সুন্দর লাগে, মানে আমার টেস্টি, পুরো চুমু লাগে। আমি খাই সব।
আর কি ঘরে মনটা বসে থাকার ইচ্ছে করছিল না, তো একটুখানি হালকা করে শীতের রাতে রেডি হয়ে একটা জাস্ট আমার প্রিয় হুডির মধ্যে একটা প্রিয় হুডি পরে ভাইকে বগল দাবা করে নিয়ে চলে গেছিলাম আমাদের বাড়ির সামনে একটা ক্যাফেতে।
যেখানে জায়গাটার নাম হচ্ছে উলসপুর। আর উলসপুরে যে এরকম সুন্দর সুন্দর ক্যাফে হয়েছে এটা আমার জানা ছিল না। আগে যখন দেখতাম শুধু আমি চাটাই খেতাম, এরকম ক্যাফে হয়েছে বলে জানা ছিল না, বাট আজকে গিয়ে অনেক ভালো লাগলো। আর এই ফুলটা তো তোমরা জানো আমার কতটা প্রিয়। তো ফার্স্টে আমরা গিয়ে অর্ডার করে দিই এরকম মোমো, আর মোমোটার টেস্ট কিন্তু দারুণ ছিল। তারপরে অর্ডার দিয়েছিলাম ললিপপ, আর প্রথমে যে চাটা নিয়েছিলাম ও ক্লিপ নিতে ভুলে গেছি। আর এই কফিটা দিয়েছিলাম, বাট কফিটা একটু তিতা তিতা লাগছিল, অতটা ভালো লাগেনি আমার। দেন ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম, হালকা পাতলা উপরে মেনে ছিল, সবাই মিলে ভাগ করে খেয়েছি, আমি কিন্তু একা কিছু খাইনি। ক্যাফেটার ভিউটা দেখো।
হচ্ছে যে বড় কথা, অত কিছু খেয়ে এসে পেটে আর জায়গা নাই। আমার ডিনার ওখানেই প্রায় কমপ্লিট হয়ে গেছে, রাতে আর কিছু ডিনার করছি না। তো আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকের ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে রাধে রাধে, টাটা।